জ্বরের সময় ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করে, তাই না? তখন এই মসলাদার চিকেন ফ্রাই বানিয়ে ফেললেই মুখের রুচি অনেকটাই ফিরে আসবে। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Linar Ranna. আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, মজাদার ঝাল ঝাল চিকেন ফ্রাই। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। প্রথমে আমি মুরগির মাংসগুলো ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেট করার জন্য নিচ্ছি এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ মরিচ গুঁড়া আর এক চামচ হলুদ গুঁড়া এবং সামান্য পরিমাণ লবণ। এরপর দিয়ে দিচ্ছি অনেকটা পরিমাণে সরিষার তেল। এবার এক চামচ দারুচিনি এলাচ গুঁড়া দিয়ে দিলাম, এতে করে একটা দারুণ সুন্দর ফ্লেভার আসবে। এখানে আমি ব্যবহার করেছি লাইফ বারবিকিউ সস প্রায় দুই চামচের মতো। সব মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা নিজের মতো করে ঝালের পরিমাণটা ঠিক করে নিতে পারেন। এরপর সামান্য টেস্টি সল্ট দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দিলাম মুরগির টুকরোগুলো। ভালোভাবে ম্যারিনেট করে অন্তত তিরিশ মিনিট রেখে দেব, এতে করে মশলাগুলো মাংসের ভেতর ঢুকে যাবে। চাইলে ফ্রিজে রেখে দিতে পারেন, এতে করে মাংসের ভিতরে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যাবে। যত বেশিক্ষণ সময় রাখবেন চিকেনটা খেতে তত বেশি মজা লাগবে। এই তো আমি তিরিশ মিনিট পর ফিরে এসেছি। এখন ম্যারিনেট করা চিকেনগুলো ভেজে নেব। চুলার আঁচ খুব বেশি নয়, অল্প আছে, ঢেকে ঢেকে আস্তে আস্তে ভেজে নেব। এতে বাইরেটা খুব সুন্দর বাদামি আর ভেতরটা নরম আর জুসি থাকবে। এই রেসিপিটি একদম সহজ, যে কেউ বানাতে পারবে, খুব বেশি তেল লাগে না এবং স্বাস্থ্যকরও বলা যায়। এখানে আমি মশলাও কম ব্যবহার করেছি। যদি বাচ্চারা খায় তাহলে ঝালের পরিমাণ একটু কমিয়ে দেবেন। এই তো চিকেনগুলো দুপাশ উল্টে ভেজে নিচ্ছি, হয়ে গেলে নামিয়ে নেব প্লেটে। তৈরি হয়ে গেল আমাদের দারুণ মশলাদার চিকেন ফ্রাই। এটা খেতে সত্যি অসাধারণ লাগে। রুটি, পরোটা, পোলাও বা ফ্রাইড রাইসের সাথে খুব ভালো জমে যাবে। সত্যি বলতে রেস্টুরেন্টে থেকে অনেক মজাদার। রেস্টুরেন্টে অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি করা চিকেন ফ্রাই খাওয়ার আর প্রয়োজন নেই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।